এই সামুদ জাতিকে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেন। হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দ্বীনের দাওয়াত দেন, তাদেরকে একত্ববাদের দাওয়াত দেন যে তোমরা বলো এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করো না। এভাবে যখন হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিতে থাকেন, তারা দ্বীনের দাওয়াত গ্রহণ করে নাই। এমনকি হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা উট ছিল, তারা হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উটকে পর্যন্ত তারা মেরে ফেলে, হত্যা করে ফেলে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপর একটা আযাব দেন। এই আযাব হলো আল্লাহ তাআলা হযরতে সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ভূমিকম্প দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন। এই হলো 3 নাম্বার জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। 4 নাম্বার যে জাতিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন সেটা হচ্ছে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। এই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের দাওয়াত তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ও তাদের কাছে হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দ্বীনের দাওয়াত দেন, কিন্তু তারা দ্বীনের দাওয়াত গ্রহণ করে নাই। তারা আল্লাহ তাআলার অবাধ্য হয়ে যায়, কুফরি এবং শিরিকের মধ্যে নিমজ্জিত হয়ে যায়। এমনকি তারা সমকামিতার মতো একটা জঘন্য অপরাধের মধ্যে সবসময় লিপ্ত থাকত। পুরুষে পুরুষে তারা যৌন কাজ করত, মেয়ে মেয়ে তারা যৌন কাজ করত। তাদেরকে যখন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেন, এই দ্বীনের দাওয়াত তারা গ্রহণ করে নাই, বরং আল্লাহ তাআলার কুফরি এবং শিরিক বেদাতের মধ্যে তারা লিপ্ত ছিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আযাব, তাদের শাস্তি হিসাবে এই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানচিত্র থেকে একেবারে তাদেরকে জমিনটা উল্টে দেন। জমিন যখন উল্টিয়ে দেওয়া হয় তখন তারা সকলে ধ্বংস হয়ে যায়। এই হলো 4 নাম্বার জাতি, আল্লাহ তাআলার অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। 5 নাম্বার যে জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন, এই জাতি হলো হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি। এই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেন। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দ্বীনের দাওয়াত দেন, তাদেরকে একত্ববাদের দাওয়াত দেন যে তোমরা আল্লাহ তাআলার বাধ্য হয়ে আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার ইবাদত করো, আল্লাহ তাআলার উপাসনা করো। আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো মাবুদ নাই, অন্য কোনো ইবাদতের উপযুক্ত অন্য কেউ নাই। এই জাতীয় আল্লাহ তাআলার অবাধ্য হয়ে শিরিক এবং বেদাতের মধ্যে লিপ্ত হয়ে যায়। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেন। তাদেরকে ধ্বংস করে দেন এমন ভাবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত গরম তাদেরকে দিয়েছেন, গরমের জ্বালা তাদের জীবন অতিষ্ঠ হয়ে গেছে। তারা গাছের ছায়া যায়, গাছের ছায়ার মধ্যে গিয়েও তারা গরম থেকে বাঁচতে পারে না, এত গরম তাদেরকে দেওয়া হয়েছে।
যে তারা গরমের জ্বালায় পানির নিচে যায়, পানির নিচে গিয়ে আরাম পায় না, শুধু গরম আর গরম। এক পর্যায়ে তারা জমিনের নিচে, মাটির নিচে তারা ঘর তৈরি করে সেখানের মধ্যে আশ্রয় গ্রহণ করছে। মাটির নিচে গিয়েও দেখতেছে শুধু গরম আর গরম। যখন 7 দিন পার হয়ে গেল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের মধ্যে একটা কালো একটা মেঘ দিলেন। এই কালো মেঘের মধ্যে মেঘ যখন তারা দেখলো, দেখে তারা মনে মনে ভাবলো যে আসমানের মধ্যে যখন মেঘের একটা কালো শাখা দেখা যায়, এক টুকরো মেঘ যখন দেখা যায়, তারা সকলে গিয়ে এই কালো মেঘের নিচে আশ্রয় নিল। তারা মনে মনে ভাবলো যে বৃষ্টি হবে। সবাই যখন এই মেঘের টুকরার নিচে সবাই আশ্রয় গ্রহণ করলো, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আগুন দিয়ে এই জাতিকে ধ্বংস করে দেন। আউযুবিল্লাহ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকেও ধ্বংস করে দেন।